Hello dear friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বিকাশ অ্যাপসের মাধ্যমে বিদ্যুৎ বিল দেবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরাসরি আমরা বিকাশ অ্যাপসের মধ্যে চলে এসেছি। ওকে, এখন দেখতে পাচ্ছেন Pay Bill, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখন আমি যেহেতু বিদ্যুৎ বিল দেবো সেক্ষেত্রে আমাকে বিদ্যুৎ সিলেক্ট করতে হবে। আপনি যদি গ্যাস বিল দেন অথবা পানির বিল দেন সেক্ষেত্রে আপনি যেটা দিতে চাচ্ছেন সেটাই কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি বিদ্যুৎ বিল দেবো, এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখন আপনার মিটারটা যদি প্রিপেড হয় সেক্ষেত্রে যে প্রথম অপশন সিলেক্ট করতে হবে, আর যদি পোস্টপেড হয় সেক্ষেত্রে দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার মিটারটা পোস্টপেড অর্থাৎ মাসে মাসে আমাকে বিল পরিশোধ করতে হয়, তাই 2 নম্বর অপশন সিলেক্ট করতে হবে। যদি আপনার মিটার রিচার্জ করতে হয় সেক্ষেত্রে প্রথম অপশন, তো আমাদেরটা হচ্ছে দ্বিতীয় অপশন, অর্থাৎ আমাদেরটা হচ্ছে পোস্টপেড। তো 2 নম্বর অপশনে প্রেস করলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন জুন 2025 অর্থাৎ কোন মাসের বিদ্যুৎ বিল আপনি দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি শপ করবে। এরপরে যদি আপনার বিদ্যুৎ বিল ডিউ থাকে অর্থাৎ বাকি থাকে সেক্ষেত্রে এই আইকনে প্রেস করার পর এখানে ডেট শো আপ করবে, আপনার ইচ্ছা মতো আপনি ডেট সেট আপ করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন SMS account number দিন, অর্থাৎ এখানে আমাদেরকে বিদ্যুৎ বিলের কাগজের উপর যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই নাম্বার এখানে দিতে হবে। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এই যে আইকন, এর উপরে প্রেস করুন। এখন আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো, অর্থাৎ আমাদের এই মাসের বিল কত। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি জুন 2025 সালের বিল দিতে যাচ্ছি, আর এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। আর এখানে দেখতে পাচ্ছেন আনপেইড, অর্থাৎ স্ট্যাটাস দেখাচ্ছে আনপেইড, অর্থাৎ এখনও আমি পেইড করি নাই। আর পরিশোধের শেষ তারিখ কত আপনি এখান থেকে কিন্তু দেখতে পাবেন। যদি এই তারিখের মধ্যে না পরিশোধ করতে পারেন সেক্ষেত্রে আপনাকে জরিমানা দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এই যে আমার বিল হয়েছে 298 টাকা। নিচে দেখতে পাচ্ছেন ব্যবহারযোগ্য ব্যালেন্স, অর্থাৎ আমার বিকাশ অ্যাকাউন্টে 553 টাকা 17 পয়সা আছে। এখানে আপনি ব্যালেন্সও দেখতে পারবেন। তো সব কিছুই যখন ঠিকঠাক হবে তখন আপনি সরাসরি এই অপশনে প্রেস করবেন, এই যে তীর অপশন এখানে। ওকে, আমি এই তীরে প্রেস করলাম। এখন আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বার, এই যে এই বক্সে আমাদেরকে পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর আমরা এই যে পিন কনফার্ম করুন, এই যে এই অপশন, এখানে প্রেস করলে পারে কিন্তু আমাদের বিলটা পরিশোধ হবে। তো আমি আমার পিন নাম্বার দিয়ে কনফার্ম করছি। ওকে, এখন আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন পে বিল নিশ্চিত করুন, অর্থাৎ আমাদের নিশ্চিত করতে হবে যে আমি এই বিলটা দিব। কনফার্ম করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, অর্থাৎ এই যে বিকাশ আইকন দেখতে পাচ্ছেন এর উপরে আমাদের চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখানে যদি আমি ধরে রাখি তাহলে আমাদের যে বিলটা আছে এই যে এই বিলটা, এটা কিন্তু পেইড হয়ে যাবে এবং আমাদের ব্যালেন্সে থাকবে এই টাকা। তো আমি ট্যাপ করে ধরে রাখছি। ওকে, ট্যাপ করে ধরার পর আমাদের সামনে ইন্টারফেস সবগুলো অলরেডি আমাদের বিলটা পেইড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে একটা SMS দিল, এছাড়াও উপরে শো আপ করছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পে বিল সফল হয়েছে, অর্থাৎ আমি যে বিদ্যুৎ বিলটা দিলাম তা সফল হয়েছে এবং অলরেডি একটা SMSও দিল, দেখতে পাচ্ছেন। আচ্ছা, SMSটা একটু পরে দেখাচ্ছে। এখানে দেখেন আমি কয়টার সময় বিল পরিশোধ করলাম, কয় তারিখে, সেটা এখানে দেখাচ্ছে। এখানে ট্রানজ্যাকশন আইডি আপনি চাইলে এখান থেকে এটা কপি করে নিতে পারেন। এখন আমি কত টাকা পরিশোধ করলাম তা এখানে দেওয়া আছে এবং আমার ব্যালেন্সে কত থাকলো তাই এখানে দেওয়া আছে এবং বিল অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে নাম্বারে আমি টাকাটা পেড করলাম সেটা হচ্ছে এই নাম্বার। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী ধাপে যদি চলে যেতে চাই, এই যে ব্যাক আইকন এখানে প্রেস করলে আমরা ব্যাকে যেতে পারবো। ওকে, আমরা এখন SMS-টা দেখবো। SMS দেখার জন্য এই যে বিকাশ থেকে একটা SMS এসেছে, এর উপর আমি প্রেস করলাম, SMS-টা আমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন bKash bill successfully paid, biller পল্লী বিদ্যুৎ, এই যে এখানে সব কিছু দেওয়া আছে, কত টাকা পরিশোধ করলাম, কোন অ্যাকাউন্ট নাম্বার, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ আমাদের বিলটা কমপ্লিট হয়েছে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে খুব সহজে বিদ্যুৎ বিল পেড করা যায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।